হ্যালো গাইস, দেখো আমি আজকে চলে যাচ্ছি বার্থডে বাড়িত, মানে আজকে এই বাড়ির সোলের জন্মদিন। তো আমাকে না দাওয়াত দেওয়া হয়েছিল, আমিও বড় সোল, তো বড় সোলের সাথে আমিও আছি বার্থডে খাবার। তো দেখো বন্ধুরা, এটি বড় সোলের থেকে ছোটো সোল, তারপরে মেজো সোল সবাই আসছিল। তো আমি না ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো দেখো এই যে এই সোলটাও আসছিল, তো সোলটা খালি ভয় পাচ্ছিল যে এরা আবার কি করে, এলে বেলুন টেলুন এলে আবার কি ফুলে ফুলেছে, তো ওই দেখে না ভয় পাচ্ছিল। তো আমি না তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো দেখো এটি বড় সোল, বউ সোল সব সোলই আসছে। তো সবাইকে না ভিডিও করে নিচ্ছি। তো আমি করছি আপনি এটি কী জন্য আসছেন? করছেন আমার দাওয়াত দিছে তাই আমি আসছি। তো দেখো হলো সোলপুলেরা, তো সোলপুলেরা বেলুন নিয়ে খেলিচ্ছে, আমি ভাবলাম না ভিডিও করি। তো আমি না ভাবলাম তোমাদের সঙ্গে আমি না শেয়ার করি। তো দেখো এটা একটা বুড়ো সোল, ওই যে বার্থডে গাল ওটা দেখিচ্ছ বসে আছে ছোটো কোনা। তো বার্থডে গালে হচ্ছে টুপি পরানো হলো। তো বার্থডে গাল তো হা করে তাকিয়ে আছে, ভাবিচ্ছে এটা আবার কি দিয়ে দিল আমার মাথা। তো দেখো এইদিকে বুড়ো বুড়ো আরও সোল বোলাচ্ছিল খাবার, তো তার কারণে ভিডিও করে নিলাম। আমি তারকে কইলাম তোরা কি জন্য আছু? করছে আমরা আনা দেখবার আছি, তো ওরা আবার আসছে। তো দেখো বার্থডে গাল এমন ভয়ে আছে, তো বার্থডে গাল কিছু বুঝবার পারছে না যে আসলে হবিটা কি এখন। তো ওই তো আনা একটু মানে নিঃশব্দ, কিছু বুঝছে না কি করবি না করবি। তো বার্থডে গালকে এখন রেডি করা হলো। তো বার্থডে গাল টুপিটা খুলছে, খুলে আনা কেক ভরছিল সেটা আবার মুছিচ্ছে। তো দেখো এদিকে সবাই কি কেক কাটার আশায় বসে আছে, কখন কেক কাটবি। তো এই তো বার্থডে গালের মা এসে আবার আনা পাউডার দিয়ে গাল টাল মুছে দিল। তো দেখো কি সুন্দর করে বার্থডে গাল এখন টুপি পরে নিচ্ছে। তো আবার এটা একটা মোনাও আছে, তাই মোনা করলাম তুমি কি জন্য আছো? তো মোনা হা করে আমার দিকে তাকিয়ে আছে, করছে এটা আবার কি আমার সামনে এটা আবার কি নিয়ে আসলো, আমি না খেলিচ্ছি, আমাকে আবার ডিস্টার্ব করবে যাচ্ছে। তো গায়ের আগে মোনার আমার দিকে তাকাচ্ছে না, বিরক্ত হয়ে গেছে। তো দেখো বন্ধুরা এদিকে আবার কেক কাটা শুরু হয়ে গেছে, আমি এটা আবার মিস করছি, অর্ধেক কাটা হয়ে যাচ্ছে। তো দেখো এদিকে ঝাড়বাতি টাতি ফুটানো হচ্ছে, আবার এদিকে সোলবলের আইজেলে কি উড়াচ্ছে দেখো, সাদা সাদা এলেভেন কি কি বেন আবার উড়াচ্ছে বাবা। তো দেখো ফাইন করে এলে উড়াচ্ছে, দেখিচ্ছ তোমরা। এটা কিন্তু সোলের মা, সোলের মা আবার আদর করছে যে বাবা একটু হাসো তাকাও এ করো। তো সোল কি যে হয়ে গেছে, সোল আর কিছুই বুঝে পাচ্ছে না। সোল গলে হা করে সবার দিকে তাকিয়ে আছে, কি করবি না করবি ভাবিচ্ছে না। তো এলে সোল ফোল খালি শিখে দিচ্ছে এটা করো ওটা করো। তো সোল তো একেবারে নিঃশব্দ হয়ে গেছে। তো দেখো এই যে কেক কাটা হয়ে যাচ্ছে, তো খালি দেখিচ্ছে কে কি করছে, সোলটা আর কিছু বুঝতে পারছে না। তো সোলের মা খালি শিখে দিচ্ছে। দেখো আবার ফাইন করে কেকের থেকে মম টম নেমে এখন নিজেই ধরলো, নিজে এখন কি করবি এখন কাটতে পারছে না। তো দেখো এখন ফাইন করে কেকটা কাটে নিল। তো দেখো এই দেখো এখন ফাইন করে এদিক করে কেকটা কাটবি মনে হচ্ছে, সেরকম প্রস্তুতি নিচ্ছে। তো দেখো এদিকে আরও মনটা সব কি খুশি আনন্দ চিল্লে চিল্লি করিচ্ছে। আর বার্থডে কেকটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, ও মা ফাইন লাগিচ্ছে। তো আমি আবার উপর থেকে ভিডিও করে নিলাম, কি সুন্দর দেখা যাচ্ছে। তো সবাই দেখিচ্ছে, খেলিচ্ছে, মজা করছে। তো এইদিকে কেক কাটা শুরু হয়ে গেছে। এবার দেখলো যে বৌদিকে একটা কেকও দিয়ে দিছে। তো বৌদির কাছে গেলাম, বললাম আপনি আবার কি করতেছেন? তো বৌদি আবার কেক খাবি। বৌদি আমাকে করছে আমাকে না ভিডিও করো, আমি না কেক খাই। তো এদিকে আবার বৌদির সাথে সব দেওয়ারেরা, এই যে দেখো পিসি, পিসিও কেক খাচ্ছে, এই যে একটা বাস্তি নাকি ভাগ্নি, এই দেখো সবাই কেক খাওয়া শুরু হয়ে গেছে। বৌদিও কেক খাইলো। তো সবগুলি খাওয়া হচ্ছে, খালি আমাকে কেক দেয়নি। তো আমি এখন কি